আমরা আজকে আপনাদের এমন একটি হাটের সন্ধান দেব যে হাটে আপনারা দেশি বিদেশি বিভিন্ন ধরনের পাখি, পার্সিয়ান বিড়াল, অ্যাকুরিয়ামের মাছ, অ্যাকুরিয়ামের আনুষঙ্গিক জিনিসপত্র, পাখির খাঁচা, খাবার, ডিটেলস সবকিছুই আপনারা সেখানে পাবেন এবং এটা কিন্তু খুলনার মধ্যে অবস্থিত। আমাদের এই ভিডিওতে আমরা ডিটেলস লোকেশন, কবে কোথায় কোনভাবে বসে আমরা সবকিছু জানিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছে। অনেকদিন পরে পাখির হাটে ভিডিও আপনাদেরকে দেখানোর সুযোগ পেয়েছি। এই যে যে আপনারা টিয়া পাখি দেখতে পাচ্ছেন, এইগুলো চার হাজার টাকা করে পিস বিক্রি হচ্ছিল হাটে। তো এই পাশে একটা ময়না পাখি আছে, এটা আট হাজার টাকা। ময়না পাখিটা খুবই ভালো লাগছিল দেখতে। এইরকমই বিভিন্ন ধরনের পাখি আপনারা হাটে কিনতে পারবেন। আর এই যে খরগোশ দেখছেন, দেশি বিদেশি এই খরগোশগুলো পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, এক হাজার টাকা এরকমই বিক্রি হয়। আরেকটি যে বিষয় সেটা হচ্ছে অ্যাকুরিয়ামের যে মাছ, আপনারা অ্যাকুরিয়ামের বিভিন্ন ধরনের মাছ এখানে কিনতে পারবেন। বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা এইরকমের বিভিন্ন প্রাইসের মাছ পাওয়া যায়। এবং অ্যাকুরিয়াম গুলো যেগুলো দেখতে পাচ্ছেন রেডিমেড অ্যাকুরিয়াম আপনারা বিভিন্ন সাইজের পাবেন। আরেকটা কথা বলি, যদি আপনার মনে হয় অ্যাকুরিয়াম আপনি অর্ডার দিয়ে সাইজ অনুযায়ী বানাবেন তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ তাদের অধিকাংশই কিন্তু আপনাদের বিভিন্ন জায়গায় তাদের পার্মানেন্ট শপ আছে। আর এখানে শুধু শুক্রবারে বসে। আমি বলছিলাম নয়াবাটি পাখির হাট। এই নয়াবাটি পাখির হাটটি খুলনা খালিশপুরে অবস্থিত। এটা প্রতি শুক্রবার একদম ভোর হতে দুপুর বারোটা একটা পর্যন্ত এই হাট চলমান থাকে। এই যে দেখতে পাচ্ছেন ব্রাহ্মা মুরগি, তো এই টাইপের বিদেশি যে মুরগি, সে মুরগিগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে বিভিন্ন বয়সী যে বাচ্চা, সে বাচ্চাগুলো এখানে পাওয়া যায়। একদম জিরো থেকে শুরু করে আপনি বিদেশি এই মুরগির বাচ্চাগুলো এখানে পাবেন। শুধু যে বিদেশি মুরগির বাচ্চা আপনি এখানে পাবেন তা না, দেশিগুলোও পাবেন। এই যে সিল্ক দেখছেন, এইগুলো জোড়া চাচ্ছিল আঠারোশো টাকা করে। তো আপনারা চাইলে দরদাম করে কিছুটা নিতে পারবেন। তবে এই যে মুরগিগুলো শখের মুরগি, দামি মুরগি, পালতে না পারলে নেবেন না। আপনারা টার্কির বাচ্চা পাবেন, তিতিরের যে বাচ্চা সেগুলো পাবেন। একটা ধারণা দিয়ে রেখে টার্কির বাচ্চাগুলো আপনারা হয়তো চারশো পাঁচশো টাকা করে পিস পাবেন। এই যে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, আমি বলেছিলাম যে হাঁস মুরগি সকল ধরনের এই ইসের বাচ্চাগুলো আপনারা পাবেন। তো এই হাঁসের বাচ্চাগুলো আপনারা পাবেন তিনশো, চারশো, দুইশো টাকা থেকে। তো আপনাদের যা কিছু প্রয়োজন, এই যে দেখুন আপনারা টার্কি খোঁজেন, এই টার্কির যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিনশো টাকা চারশো টাকা করে পিস বিক্রি হয়। আপনাদের পছন্দ মতো আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। এই যে একটু বড় সাইজের যে টার্কি, সেইটা বিভিন্ন বয়সী এই হাঁস মুরগি এই বাচ্চাগুলো আপনারা পাবেন, পাখি পাবেন এবং কবুতর তো অহরহ, মূলত কবুতরই সবচেয়ে বেশি পাওয়া যায়। এক একটা সাইডে আপনাদের এক একটা আহ জিনিস বসে। যেমন এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি যে মুরগিগুলো, পাকিস্তানি মুরগিগুলো, এই যে যে টিয়া পাখি, আমাদের আহাদ আহাদ ভাই টিয়া পাখি, এই টিয়া পাখিটা চার হাজার টাকা দাম চাচ্ছিল। তো আপনারা চাইলে হাটে যে দেখে শুনে আপনারা নেবেন, এখান থেকে কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আর একটা বিষয় বলি, এখানে কিন্তু আপনার ভোরে যাইতে হবে। আপনি যদি আটটা নয়টার মধ্যে যান, জমজমাট হাট থাকে। আর ভোরের থেকে সবাই এসে জায়গা ধরে রাখে এবং কে কোথায় বসবে। এই যে দেখুন কবুতর, বলছিলাম যে বিভিন্ন ধরনের এই কবুতর আপনারা এখানে পাবেন, যেগুলো দেখতে খুবই আকর্ষণীয় এবং খুব ভালো লাগে। আর অনেকেই কিন্তু তাদের পরিবার পরিজন নিয়ে এখানে আসে, কারণ ছোট্ট সোনামণিরা এই জিনিসগুলো যখন দেখবে তখন তাদের ভিতরে একটা আনন্দের উদ্বেল সৃষ্টি হয়। আর এই জিনিসগুলো তারা সাধারণত বাইরে ওইভাবে দেখার সুযোগ পায় না। বাইরে শহরের মানুষের বাইরে ঘোরার জায়গার খুবই স্বল্পতা। তো আপনারা এখান থেকে চাইলে কিন্তু তাদের নিয়েও আসতে পারেন। এই যে বলছিলাম যে পাখির যে খাঁচাগুলো, আপনার বিভিন্ন ধরনের পাখির খাঁচা, খাবারের পট এবং এই খাঁচার আনুষঙ্গিক যে জিনিস সেগুলো এখানে পাওয়া যায়। তো দরদাম করে আপনারা নেবেন। আমার কাছে এই পাখির হাটটি খুবই ভালো লাগে, বিশেষ করে ছুটির দিনে সকালবেলা যখন যাওয়া হয়, বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, পাখি যেগুলো হয়তো একসঙ্গে কোথাও দেখার সুযোগ মেলে না, এখান থেকে সেগুলো দেখার সুযোগ পাওয়া যায়। মূলত ভালো লাগা থেকেই যাওয়া। আগে কন্টিনিউ যেতাম, কিন্তু বিভিন্ন কারণে যাওয়া হয়নি। এখন চেষ্টা করছি যে আবারও কন্টিনিউ যাব। আমাদের খুলনা বিজনেস সোসাইটি যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, পরবর্তীতে আরো ভালো ভিডিও। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটিও ক্লিক করে রাখবেন যাতে ভিডিওর নোটিফিকেশন জানে। এই যে দেখুন অ্যাকুরিয়ামে সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। আর অ্যাকুরিয়ামে মাছের যে এত চাহিদা, আমি যদি এই পাখির হাটে না যেতাম তাহলে কোনোভাবেই বুঝতে পারতাম না। আর অনেকেই ভাবতে পারেন যে এটা তো পাখির হাট, তাহলে এত কিছু পাওয়া যায় কেন? দেখুন এখানে আপনি শুধু পাখি না, এখানে দেশি বিদেশি পাখি, কবুতর, অ্যাকুরিয়ামে মাছ, অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়ামের আনুষঙ্গিক জিনিসপত্র, পাখির মাছের খাবার সবকিছুই আপনারা এখানে পাবেন। সুতরাং এসে দেখে শুনে আপনারা নেবেন আপনাদের মতো করে। এই ভিডিওতে আমি আপনাদেরকে কোনো কিছু কেনার উৎসাহ দিচ্ছি না। আমি মূলত এখানে কি কি পাওয়া যায় তার ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরছি। কেনা না কেনা আপনাদের দায়িত্ব, আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।